নাম্বার ওয়ান, বাইক যখন ওয়াশ করবেন তখন অনেকেই নিচের ময়লাটা ডলাও দেয় না, ময়লাটা পরিষ্কার করে না।
এই কাল্লি করে কাল্লি করে পিছন দিয়ে ভাই ডাক দিয়ে
তাই বাইক এরকম কাত করে নিচ থেকে পানি মারতে হবে প্রচুর পরিমাণে, তাহলে নিচের ময়লাটা পড়ে যাবে। এবং দেখুন এই ভিডিওটার মতো কিভাবে পানি দেয়, আর না দিলে আপনারা তাদেরকে এইভাবে পানি মারতে বলবেন, নাহলে কিন্তু নিচের ময়লা যায় না। নাম্বার দুই, বাইকে যখন ফোম মারবেন তখন সব জায়গায় মারতে বলবেন এবং ক্যালিপার সহ chain cover side by side খুলে নিয়ে যাবেন। চেইনের যে আপনার দেখবেন যে চেইনের যে ভিতরে কিন্তু অনেক ময়লা, তাই মিস্ত্রির কাছে যাইয়া বা আপনি বাসা থেকে খুলে নিয়ে আসবেন, তারপর আপনি দোকানে নিয়ে যাবেন এবং তারপর আপনি বাইকটা ফোম মারবেন এবং চেইন সহ সম্পূর্ণ ওয়াশ করে নিয়ে আসবেন। আর যদি চেইন কাভার না খোলেন তাহলে কিন্তু আপনার বাইক পরিষ্কার করা হলো না। মেইন কিন্তু চেইন, চেইন স্পকেটের পাশে অনেক ময়লা থাকে এবং খুব ভালো করে ফোম মারবেন। এটা হলো একশো ফিট, নাম বাইক সলিউশন শোরুমের নাম। এবং আপনারা এই একটাই দোকান আছে যারা প্রফেশনাল ভাবে মেশিনের সাহায্যে বাইক ওয়াশ করায় এবং সুন্দর একটা পরিবেশ, এখানে আপনারা যাইতে পারেন এবং একশো টাকা নেয় মাত্র। তাদের দক্ষতা দেখলে আপনার খুবই ভালো লাগবে। আপনার বাইকটা যাতে ক্ষতি না হয় সেজন্য আপনারা যে বাইকের যে সামনে যে হেলমেটের নিচে যে সার্কিট আছে, সার্কিটে কম পানি মারতে বলবেন এবং বাইকের চাকাগুলো ভালো করে ওয়াশ করতে বলবেন, ভালো করে ডলতে বলবেন এবং পিছনের চাকা সামনের চাকা এবং বাইকের যে সাইলেন্সার আছে সাইলেন্সারটা অত্যন্ত আপনারা খুব দক্ষতার সহিত ক্লিন করতে বলবেন এবং তাহলে খুবই ভালো হবে। বাইক সলিউশনের যে মিস্ত্রি মোজাহিদ ভাই এবং মেহরাব ভাই, এরা হলো দক্ষ মিস্ত্রি। তারা যে কোনো বাইকই আপনার সুন্দর সার্ভিস দিতে পারে এবং তাদের মাস্টার সার্ভিস হলো যে আপনার আটশো টাকা। আটশো টাকায় আপনি পিছনের যে brake pad, brake shoe, chain cover, chain clean, তারপর চেইন পরিষ্কার, চেইন লাগানো, আপনার মাস্টার সার্ভিস সব, কার্বোরেটর ক্লিন সব কিছু তারা করে দেবে টোটালে আটশো টাকায়। এবং আপনারা সার্ভিস নিয়ে দেখতে পারেন। আমি আমি এটা প্রচার করার জন্য না, আমার এখানে ভালো লাগছে তাই আমি ওখানে যাই সবসময়। এবং তাদের কাজের কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো।